হ্যালো বিরন, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সেহরি খাওয়ার জন্য ঘুম থেকে উঠে গিয়েছি। সেহরিতে আজকে আমি কি কি খাবো সেটাই আপনাদের বলতেছি। আমি সেহরিতে করলা ভাজি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। প্রথমে করলা ভাজি দিয়ে ভাত খেতে ভালোই লাগছে, কিন্তু মাছ মাংস একদমই ভালো লাগছে না। করলা ভাজি করছিলাম আর সাথে যে হাঁসের ডিম আলু দিয়ে রান্না করছিলাম ওইটা দিয়েই আমি খেয়ে নিব। করলা ভাজি দিয়ে ভাত খাওয়া শেষ করে আমি হাঁসের ডিমটাই নিয়েছি। হাঁসের ডিম দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি। এখন আমি সাথে বড়িও দিয়েছিলাম, বড়িটা দিয়ে খেতে ভালোই লাগছে। খাওয়া দাওয়া শেষ করে ফজরের নামাজ পড়ে এখন ঘুমানোর জন্য চলে যাচ্ছি রুমে। আজকে আমার বাসার ইফতারি ভিডিও দিব না, বা পাশের রুমের ভাবির বাসার ইফতারি ভিডিও দিব। ওইখানে বেগুনি বানানোর জন্য বেগুনির বেসনটা ভালো করে গুলিয়ে রাখছে। তারপরে পেঁয়াজি বানানোর জন্য পেঁয়াজিটা ভালো করে মাখিয়ে রাখছে ডাল টাল দিয়ে। তারপর বেগুনি বানাবে, বেগুনির জন্য বেগুনও সুন্দর করে কেটে নিয়েছে। আমার থেকে শুনে শুনে ভাবি সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছে। এখানে বেসন, তারপর পেঁয়াজি, তারপর এখানে বিরিয়ানি করবে ভাবি। বিরিয়ানি করার জন্য মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। এখন বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছে। ভাবির ইফতারি নাকি আমার মতো অত মচমচে করে না বা খেতেও তেমন ভালো লাগে না ভাবিরগুলো, সেই জন্য আমার থেকে পরামর্শ নিয়ে ভাবি হচ্ছে সুন্দর করে ইফতারি বানিয়ে নিচ্ছে। ইফতারিগুলো আমি করছিলাম, ভেজে নিয়েছিলাম, ভাবি বিরিয়ানি রান্না করছিল। এপাশে আমি ছোলাটা রান্না করতেছি, ভাবি সব কিছু দিয়েছে ছোলার মধ্যে, দিয়ে দিয়ে দিচ্ছে, আমি শুধু খুন্তি দিয়ে লাড়ছি। ভাবি অন্যরকম করে রান্না করে, আমি অন্যরকম করে রান্না করি। ভাবি ছোলা রান্নাটা ভিন্ন রকম, কিন্তু আমারটা অন্যরকম। সবার রান্না তো আর একরকম হয় না। এক পাশে ভাবি বিরিয়ানি মাংস রান্না করছে আর আমি আরেক পাশে ছোলাটা রান্না করে নিচ্ছি। ভাবি সব মশলাপাতি দিয়েছে, আমি শুধু লাড়ছি। এদিকে আলুর চপ বানানোর জন্য আলুর শেপ দিয়ে রেখে দিয়েছি। ছোলা রান্নাটা ভাবির হয়ে গেছে, এখন নামিয়ে নিবে ভাবি। ভাবির ছোলা রান্নাটা একদমই অন্যরকম। ছোলা রান্নাটার কালারটা কেমন এসেছে আপনারা কমেন্টে জানাবেন ভাবির। এদিকে আমি পেঁয়াজও ভেজে নিচ্ছি। পেঁয়াজও ভেজে নেওয়ার জন্য একে একে তেলের মধ্যে আমি সবগুলো পেঁয়াজু শেপে দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজুগুলো অনেক সুন্দর মচমচে করে। ভাবি পেঁয়াজুতে একটু পেঁয়াজ, তাও ভাবি ডালের বড়াতে পেঁয়াজ কম দিয়েছে, আর একটু বেশি পেঁয়াজ দিলে পেঁয়াজুর মতোই হতো। তাও এই ডালের বড়াগুলো অনেক সুন্দর মচমচে ছিল, অনেকক্ষণ মানে আমাকে দেওয়ার পরও মচমচে ছিল। সেজন্য ভাবি বলে আপনি কীরকমভাবে ডালের বড়া বানান বা বেগুনি বানান, অনেক সুন্দর হয়, আমাকে ওইভাবে বানিয়ে দেন। যেহেতু আমি শ্বশুরবাড়ি দিব, ওদিকে আমি ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আরেক চুলায় ভাবি বিরিয়ানি রান্না করার জন্য চালটা সুন্দর করে ভেজে নিচ্ছে, দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে। চালটা সুন্দর করে ভেজে নেওয়ার পরে তারপরে ভাবি মুরগির মাংসগুলো দিয়ে দিবে। ভাবি আমাকে আগে মানা করছিল, তুমি কোনো ইফতারি আইটেম করো না, আমাকে সাহায্য করবে ইফতারিতে, আর এখানে ইফতারি করবে। আমার ডালের বড়াগুলো সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তারপরে আমি বেগুনি ভেজে নিচ্ছি সুন্দর করে। বেগুনিগুলো কি সুন্দর করে ফুলে উঠছে দেখতেই পাচ্ছেন। ভাবির ওই ফ্রাই প্যানে বেগুনি ভাজতে লাগছিলাম, ওইখানেও ফুল ছিল, কিন্তু ওইখানে আমার ভাজতে ভালো লাগছিল না। ভাবিকে বললাম ডোবা চালে বেগুনি ভাজলে সুন্দর হয়। সেখানে পরে আমার কড়াইটা নিয়ে এসেই পরে বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম। কি সুন্দর করে বেগুনিগুলো ফুলে উঠছে দেখতেই পাচ্ছেন। আমার বেগুনি সবগুলো সুন্দর করে ফুলে ওঠে। তারপরে আমি বেগুনি তুলে নেওয়ার পরে আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আলুর চপগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুর চপগুলো কি সুন্দর ফুলে উঠেছে। একটা বেগুনিও না ফুলে ছাড়ছে না, সবগুলো বেগুনি সুন্দর করে ফুলে উঠছিল। আমি কিভাবে বেসন গোলাই আপনাদের একদিন ওই বেসন গোলানোর রেসিপিটা দেইনি। আমি যখন আবার বেগুনি পেঁয়াজু আলুর চপ বানাই সেখন আমি বেগুনির বেসন বাটা গোলানোর রেসিপিটা আপনাদের দিব। তারপরে আমি এখানে ভাজতেছিলাম হচ্ছে ডিমের চপ। ডিমের চপগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিমের চপগুলো প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিব। সব কিছুই সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। এখন ভাবি বিরিয়ানি ঢাকনাটা খুলে দেখবে বিরিয়ানির চালটা সুন্দর করে ফুটে গিয়েছে নাকি, বা বিরিয়ানির চালটা সুন্দর করে সিদ্ধ হয়েছে নাকি। বিরিয়ানিটা সুন্দরই সিদ্ধ হয়ে গেছে, চালটাও অনেক সুন্দর বিরিয়ানিটা হয়েছে। ভাবি নেড়ে চেড়ে দিচ্ছে। এখন শ্বশুরবাড়িতে সব কিছু পাঠিয়ে দিবে ভাবি, আরও অনেক লোককে দিবে ভাবি, সেই জন্য সব কিছু প্রস্তুতি নিচ্ছে। বিরিয়ানি রান্নাটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে ভাবির। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। এত কষ্ট করে আপনাদের ভিডিও দিয়ে আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব কোনো কিছুই করেন না, অনেক খারাপ লাগে আপনাদের এগুলো দেখে।